সেক্স এরকম একটা জিনিস যা আপনি যদি করেন তাহলে আপনার শরীর শীতল থাকবে, আর যদি না করেন তাহলে আপনার শরীর হয়ে থাকবে উর্বর, ঠিক যেন আপনার উর্বর একটা জমির মতো। এই প্রোডাক্টটি যদি আপনি ব্যবহার করেন, আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন অথবা আপনি যৌন উত্তেজনার কারণে আপনি কাউকে বলতে পারেন না, সিঙ্গেল মেয়েরা, এবং আপনার স্বামী বিদেশ, যৌন উত্তেজনার জন্য কাউকে বলতেও পারেন না, স্বামী বিদেশ, তাদের জন্য এই প্রোডাক্টটি বেস্ট। এই প্রোডাক্টটি বেস্ট। এটা আপনি যে কোনো জায়গায় সেট করে নিতে পারেন, যে কোনো জায়গায় সেট করে আপনি কাজ করতে পারবেন। ওয়ালে, দেয়ালে, যে কোনো জায়গায় আপনি সেট করে ভিডিও এটা যে কোনো জায়গায় সেট করে আপনি কাজ করতে পারবেন। দেখুন কতটা কোয়ালিটি প্রোডাক্ট, দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি। এটা কৃত্রিম লিঙ্গ অথবা dildo প্রোডাক্ট বলা হয়। এটা খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। দেখুন, এটা একেবারে অরিজিনালি প্যানিসের ফিল পাওয়ার জন্য এই প্রোডাক্টটি তৈরি। সিঙ্গেল আপুদের জন্য সিঙ্গেলও ব্যবহার করতে পারবেন এবং আপনার পার্টনার যদি থাকে তাহলে বেল সিস্টেমে আপনি ব্যবহার করতে পারবেন। দেখুন, আন্ডার প্যান্ট আন্ডার প্যান্ট সিস্টেম আপনি বেল সিস্টেমে আপনি ব্যবহার করতে পারবেন, অথবা ওয়ালে, দেওয়ালে যে কোনো জায়গায় আপনি ফিটিং করে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটি খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট, খুবই উন্নত মানের, সিঙ্গেল আপুদের জন্য খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এবং প্রবাসী ভাইরা তারা তাদের স্ত্রীকে, আপনাদের স্ত্রীকে চাইলে এটা গিফট করতে পারেন। আপনার স্ত্রী বাসায় একা থাকে, যৌন উত্তেজনা উঠলে কোনো কুল কিনার পায় না, যার কারণে হাত দিয়ে করতে হয় অথবা যে কোনোভাবে করতে হয়, পরক্রিয়াতে জড়িয়ে যায়। এই প্রোডাক্টটি ব্যবহার করলে পরক্রিয়া থেকে মুক্তি পাওয়া সম্ভব, কারণ এটা অরিজিনাল ফিল দিবে, যার কারণে আর পরক্রিয়া করার প্রয়োজন পড়বে না। দেখুন কতটা কোয়ালিটিফুল। এটা যদি আপনি অর্ডার করেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশে যেখানে যান পাঠা দেওয়া যাবে। খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে পাঠিয়ে দেওয়া যাবে। এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।